রায়হান হাতে ল্যাপটপ নিয়ে খাটের পাশে বসে কাজ করছিল। রায়হান নরম স্বরে, এই যে, কি হয়েছে? তুমি কি এখনও কালকের ব্যাপারটা নিয়ে মন খারাপ করে আছো? রায়হান ল্যাপটপ বন্ধ করে মিশার পাশে গিয়ে বসে, তার হাত ধরে, কাল অফিসে খুব চাপ ছিল, তাই তোমার একটা কথার উত্তর একটু কড়াভাবে দিয়ে ফেলেছিলাম। হয়তো আমার বলাটা ঠিক হয়নি, তার জন্য আমি দুঃখিত। মিশা রায়হানের দিকে তাকায়। তার চোখে জল ভরে আসে, কিন্তু সে চোখ সরিয়ে নেয়। মিশা ধীর কণ্ঠে, আমার উচিত হয়নি। তুমি যে চাপে ছিলে সেটা আমার বোঝা উচিত ছিল। আমি আমি তোমার জন্য অনেক কিছু করতে পারি রায়হান, নিজের সবটুকু দিয়ে তোমার খেয়াল রাখতে পারি। কিন্তু কাল তোমার ওই কথা বলার পরে। রায়হান আশ্চর্য হয়ে, কিন্তু কি? মিশা আস্তে আস্তে মাথা নেড়ে, কিন্তু ওই যে যখন তুমি বললে তোমার মতো ভুল মানুষ আমি দেখিনি, তখন মনে হল তুমি আমার সব চেষ্টা, সব ভালোবাসা এক নিমিষে উড়িয়ে দিলে। দি হতে চেষ্টা করে আমি তোমার জন্য সব করতে পারি, কিন্তু একটা জিনিসই পারি না, ভুল করেও সহজে ভুল স্বীকার করতে পারি না। মনে হয় ভুল স্বীকার করলেই যেন আমার সব দুর্বলতা প্রকাশ পেয়ে গেল। রায়হান দীর্ঘশ্বাস ফেলে, এটা কোনো দুর্বলতা নয় মিশা, এটা হলো অহংকার আর সম্পর্কের মাঝের একটা দেয়াল। তুমি যে আমার জন্য এত কিছু করো সেটার জন্যই তো আমি তোমাকে ভালোবাসি। কিন্তু একটা সম্পর্ক চলে সমান অংশীদারিত্বে, এক পক্ষের আত্মত্যাগে নয়। আর ভালোবাসার মানুষের কাছে ভুল স্বীকার করাটা হলো আরও ভালোবাসার প্রতীক, দুর্বলতার নয়। মিশা চুপ করে থাকে, দেয়ালের দিকে তাকিয়ে থাকে। মিশা ভেঙে যাওয়া গলায়, আমি জানি, আমি জানি আমি তোমার কাছে ছোট হতে চাই না। তুমি সব সময় ঠিক থাকো, আর আমি। রায়হান মিশাকে আলতো করে ধরে নিজের দিকে ফিরিয়ে, কে ঠিক আর কে ভুল সেটা গুরুত্বপূর্ণ নয় মিশা, গুরুত্বপূর্ণ হল দুজন মানুষ শান্তিতে আছে কিনা। আমার ভুলটা আমি স্বীকার করেছি, এবার তুমি শুধু বলো, তোমার কি মনে হয় তুমিও একটু বেশি রিয়াক্ট করে ফেলেছিলে? মিশা রায়হানের চোখে চোখ রাখে। কিছুক্ষণ নীরবতা। মিশা আস্তে করে ফিসফিস করে, হ্যাঁ, আমার আমারও ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি তোমার এত রাগ হচ্ছিল কেন। রায়হানের হাত শক্ত করে ধরে, আমাকে ক্ষমা করে দাও। আমি আমি তো শুধু তোমাকে সুখী দেখতে চাই। রায়হান মুচকি হেসে, আমরা দুজন দুজনকে সুখী দেখলেই সম্পর্কটা সুন্দর হবে মিশা। এসো, দেয়ালটা ভেঙে ফেলি। রায়হান মিশাকে জড়িয়ে ধরে। মিশা মাথা নিচু করে তার কাঁধে রাখে। তারা কিছুক্ষণ সেইভাবেই থাকে। ঘরে শুধু নীরবতার শব্দ। দৃশ্য শেষ। এই এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখতে পেলাম যে ভুল স্বীকার করাটা নারী পুরুষ উভয়ের জন্যই কঠিন। প্রেমের সম্পর্কে ভুল স্বীকার দুর্বলতা নয়, বরং ভালোবাসার প্রতীক। একটি ভালো সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক শ্রদ্ধা এবং সমান অংশীদারিত্ব, কেবল একজনের আত্মত্যাগ নয়।